হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজ তোমাদের জন্য বিকালের দুর্দান্ত মজার একটা snacks এর রেসিপি নিয়ে এসেছি। তো আজ তৈরি করে দেখাবো রোল সমুচা। আর এই সমুচাটা তৈরি করা যতটা সহজ, খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবে। তো চলো রোল সমুচাটার জন্য কি কি লাগছে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি এখানে ডো তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর 1 কাপ ময়দার জন্য কিন্তু এখানে 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তো এখন হাতের সাহায্যে একটু কষলে কষলে ময়ামটা করে নিতে হবে। ময়ামটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু সমুচাটা কিন্তু খুবই মুচমুচে হবে। তো এখন কিন্তু দেখো আমি হাত দিয়ে কষলে কষলে কিন্তু তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো ময়ামটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু এভাবে মুট করলে খুব সুন্দর করে দলা পাকিয়ে যাবে। তো এখানে কিন্তু আমি হাফ কাপ পানি নিয়েছি। এখন অল্প অল্প পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। তো ডোটা কিন্তু একদম শক্ত হবে না, একটু নরম হবে। তো দেখো এখানে কিন্তু সম্পূর্ণ হাফ কাপ পানি লেগেছে 1 কাপ ময়দার জন্য। এখন আমি ঢাকা দিয়ে এটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিচ্ছি আমি আলু। আলুটা কিন্তু সিদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি। দেখো এখানে কিন্তু কোনো দানা দানা ভাব থাকা যাবে না, একদম মিহি ম্যাশ পেস্ট হতে হবে। তারপর প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো ঝালটা কিন্তু নিজেদের মতো করেই দিতে হবে। আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়া। আর এখানে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মিশানো হয়ে গেছে, পুরটাও তৈরি হয়ে গেছে। ডোটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে রেস্টে। এখন ডোটাকে একটু হাতের সাহায্যে ভালো করে আবারও একটু মথে নিব, তাহলে ডোটা কিন্তু আরও কিছুটা সফট হয়ে যাবে। তো দেখো ডোটা কিন্তু গোল একটা শেপ দিয়ে নিলাম। সম্পূর্ণ ডোটা দিয়ে কিন্তু আমি এখন রুটি বেলে নিব, বড় সাইজের একটা রুটি বেলে নিব। আর রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে। তো দেখো রুটিটা কিন্তু একদম বড় সাইজের একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিলাম, একদম ছোট একটা বাটি মাছ বরাবর দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এখানে মাছ বরাবর দিয়ে দিতে হবে। তারপর যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছি, পুরটা কিন্তু একদম সম্পূর্ণভাবে চারো সাইডে লাগিয়ে নিতে হবে। তো দেখো একটা চামচের সাহায্যে কিন্তু এভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে, আর একদম পাতলা করে লেয়ারটা দিতে হবে। তো দেখে বুঝতে পারছো কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। একদম চামচের সাহায্যে এভাবে কিন্তু ঘষে ঘষে একদম পাতলা করে নিতে হবে।
তো দেখো পাতলা করা হয়ে গেছে। এখন মাঝখানে যে বাটিটা দিয়েছি সেটা আমি এখন তুলে নিচ্ছি। তুলে এখন চামচের শেপের জন্য এরকম ছুরির সাহায্যে কেটে নিব। তো দেখো এই সমুচাগুলো কিন্তু আমি 15 থেকে 20 পিসের মতো করে নিয়েছি। এখন যে মাছ বরাবর আমি বাটিটা দিয়েছি এখানে কিন্তু একটা পানি লাগিয়ে নিব। পানিটা লাগানোর কারণে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে, মোড়ানোর পর কিন্তু আর খুলে যাবে না। তো এখন দেখো কাজটা আমি কিভাবে করে নিচ্ছি, সাইড থেকে হালকা করে একটু মুড়িয়ে নিচ্ছি, তাহলে দেখো একটা samosa তৈরি হয়ে গেল। আর যে অংশটা পানি লাগিয়ে নিলাম সেই অংশটা ভালো করে একটু চেপে দিতে হবে। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। দেখো সিলটা কিন্তু খুব ভালো করে করতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। তো এভাবে আমি সবগুলো samosa প্রথমে তৈরি করে নিলাম। তো এখন আমি এটাকে ভেজে নিব। তো তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এই সমুচাগুলো দিতে হবে, তাহলে কিন্তু উপরে আর বিচি বিচি হবে না, একদম মসৃণভাবেই কিন্তু সমুচাগুলো উপরের অংশটা হবে। এখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সম্পূর্ণ সমুচাগুলো ভেজে একটা সুন্দর কালার চলে আসা পর্যন্ত রাখিয়ে দিতে হবে। তো বন্ধুরা তোমরা যদি এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। আর কেউ যদি আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে রাখবে। তো দেখো সমুচাগুলো কিন্তু মোটামুটি এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। তো সমুচাগুলো কিন্তু সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। দেখো কালারটা দেখো, মাশাআল্লাহ, দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আমি সবগুলোই তুলে নিলাম। তো গরম গরম কিন্তু এটা সসের সাথে বা চায়ের সাথে খেতে দারুণ লাগে। বিকালে কফি বা চায়ের আড্ডায় কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে আমার জানাবে, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো আজ কিন্তু এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।